শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামা ছিলেন অত্যাচারী জমিদার বিনয় কুমার চট্টোপাধ্যায়।
বাংলার ইতিহাসের এক অনন্য অধ্যায় কাশিপুর জমিদার বাড়ি। রাজকীয় স্থাপত্য, ঐতিহ্যের প্রতিচ্ছবি আর শতাব্দীর গল্পগাথা এই প্রাচীন প্রাসাদ। chuadanga জেলার উথুলি ইউনিয়নের সন্তোষপুর বাস স্ট্যান্ড থেকে ভ্যান বা অটোরিকশা যোগে 70 থেকে 80 টাকা ভাড়ায় মাত্র 7 কিলোমিটার রাস্তা অতিক্রম করে খুব সহজেই কাশিপুর জমিদার বাড়ি চলে আসা যায়।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি, জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কালজয়ী মহেশ গল্পের প্লট নির্মাণ করেছিলেন। এখানেই বিখ্যাত দুই চরিত্র গফুর ও আমেনা সৃষ্টি হয়েছিল।
বাংলার প্রাচীন ঐতিহ্যের সাক্ষী chuadanga জেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন 1800 শতকের শেষ দিকে নির্মিত কাশিপুর জমিদার বাড়ি। তার পাশেই রয়েছে মানবতার গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ। আজকের ভিডিওতে জানব ইতিহাস, ঐতিহ্য আর সাহিত্যের এই অসামান্য দুটি অধ্যায়ের গল্প। একসময় এই জমিদার বাড়িতে চলত বিশাল আয়োজন, শাসনের দাপট আর প্রজাদের সঙ্গে জমিদার পরিবারের সম্পর্কে নানা গল্প। এবারে আমরা এক ঝলক দেখে নিব যেখানে বিশাল আয়োজনে রান্না করত দেশের নামকরা বাবুর্চিরা, তার কি বেহাল দশা। দেখা যাচ্ছে রান্নাঘরের ছাদ অনেক আগেই ধসে পড়েছে, ময়লা আবর্জনার স্তূপ জমেছে কয়েক পরত। পবিত্র মনে নতচিত্তে যে তুলসী গাছের তলায় পূজা করা হতো, সেই তুলসী গাছের মুজাহিদ পাথরের টবটি মুখ থুবড়ে পড়ে রয়েছে এই রান্নাঘরের ময়লা আবর্জনার মধ্যে।
বন্ধুরা, আমি এখন যেই বাড়িটিতে প্রবেশ করছি আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এটি তখনকার সময়ের প্রধান ফটক এবং এখানেই সে সময়ের নির্যাতিত মুসলিম পরিবারের কথা উঠে এসেছে।
জমিদার বিনয় কুমার ছিলেন খুবই অত্যাচারী। তিনি প্রজাদের উপর সবসময় জুলুম নির্যাতন চালাতেন। নিরীহ প্রজারা সবসময় আতঙ্কে থাকতেন এবং এই বাড়িতেই ছিল একটি টর্চার সেল।
জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আপন মামা বাড়ি এটাই ছিল।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একসময় মামাবাড়ি কাশীপুর গ্রামে জমিদার বাড়িতে বেড়াতে এসে প্রজাদের উপর নির্মম নির্যাতন দেখে মর্মাহত হন এবং বিখ্যাত মহেশ গল্পটি এখানেই রচনা করেন। দেশভাগের ফলে বাড়িটির বর্তমান বাসিন্দাদের পূর্বপুরুষদের সাথে জমিদার বিনয় কুমার ভারতের 1200 বিঘা জমি বিনিময় করেন। জমিদার বাড়ির স্মৃতি হিসেবে শুধুমাত্র লাল ইটের তৈরি জমিদার বাড়িটি টিকে আছে।
আমি মোহাম্মদ কুতুবউদ্দিন সরকার, আমি কাশিপুর জমিদার বাড়ি থেকে বলছি। কাশিপুর জমিদার বাড়ির একটা সুন্দর পরিকল্পনা রয়েছিল। এখানে শরৎবাবুর মামা বাড়ি আছে। আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী ছিলাম। 1950 সালে আমরা পশ্চিমবঙ্গ থেকে পূর্ব পাকিস্তানে রিফিউজি হিসাবে চলে আসি। এরপর এই জমিদারদের সাথে আমাদের বিনিময় হয়, এদের জমি জমাগুলো আমরা নেই, আমাদের জমি জমাগুলো ওরা নেয়। এইভাবে আমরা 1950 সাল থেকে এই পর্যন্ত এখানে বসবাস করছি। তো এই শরৎচন্দ্রের মামা বাড়ি, মামা ছিলেন বিনয়বাবু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বিনয়বাবুর বাড়িতে বেড়াইতে এসে ওনার মহেশ গল্পের প্লট এখান থেকেই পেয়েছিলেন এবং এখানে বসেই উনি ওই মহেশ গল্পটি লেখেন। তো আসলে এদের তো প্রকৃত তথ্য পাওয়া খুবই মুশকিলের ব্যাপার, যে যেমন বলে তেমন শোনা যায়। তা আমরা যেগুলো জানতে পেরেছি সেটা হচ্ছে এরা খুবই অত্যাচারী জমিদার ছিল। এই বিনয়বাবু বাড়িতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আসতেন এবং দেখতেন এদের অত্যাচারের কাহিনী, এবং উনি এখানে এই জন্য এই গল্প, ছোট গল্পটা লিখে গেছেন এবং পৃথিবী খ্যাত হয়ে গেছে এই গল্পটা এখন। তো এই বিনয়বাবু মূলত ওরা খুব অত্যাচারী জমিদার ছিল, তার প্রমাণ আমরা পেয়েছি। আমরা এখানে একটা আয়না ঘরের মতন গোপন কুঠরি ঘর, একটা মাত্র দরজা ছিল, সেটা দেখেছি। এবং তার পাশেই আমরা পুরাতন একটা কুয়ো সংস্কার করতে যেয়ে, খুঁড়তে যেয়ে দেখি কিছু, আমি নিজেই দেখেছি যে এর ভিতরে অসংখ্য মরা মানুষের হাড়, লম্বা লম্বা পায়ের হাড়, মাথার খুলি, এগুলো পাওয়া গিয়েছিল। এগুলো ওরা অত্যাচার করতো প্রজাদের উপরে, মারা গেলে ওরা ওই কুয়োর ভিতরে ফেলে দিত। এই অত্যাচারের কাহিনী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের মূল প্লটের ভিতরে যারা ছিল তিনজন ছিল মূলত, একজন গফুর, একজন আমেনা আর এক মহেশ নামে একটা গরু।
কুতুবউদ্দিন সরকারের দেখা না পেলে হয়তো এত কিছু জানা সম্ভব হতো না। যাই হোক বন্ধুরা, এবারে চলুন দেখে আসি সময়ের সঙ্গে কিভাবে আরও একটি বাড়ি হারিয়েছে তার জৌলুস, কিন্তু আজও দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এখানকার মূল আকর্ষণ হল প্রধান ভবনের সুরম্য কারুকার্য আর বিশাল প্রাঙ্গণ। বাড়িটি শুধু স্থাপত্য নয়, বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক নীরব সাক্ষী। এছাড়াও সেই সময়ের খাট, পালঙ্ক, সোফা, টেবিল সহ নানা তৈজসপত্র এখানে রয়েছে। বাড়ি দুইটির প্রায় 50 ভাগ নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র এই বাড়িতে বসবাস করা পরিবারগুলোর থাকার ঘরগুলো সংস্কার করে তারা বসবাস করছেন। এবারে আসি বাংলা সাহিত্য জগতের এক মর্মস্পর্শী গল্পে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ। গল্পটি গ্রামীণ জীবনের বাস্তবতা ও মানবতার এক অনন্য দৃষ্টান্ত। মহেশ গল্পের গফুর জোলা, মহেশ আর আমিনার কষ্টে গাথা জীবন কাহিনী পড়ে পাঠক যেমন ব্যথিত হয়, ঠিক তেমনিভাবেই স্বচক্ষে কাশিপুর জমিদার বাড়ির বর্তমান অবস্থা দেখলে হৃদয়ে রক্তক্ষরণ হবে। কথিত আছে, জমিদার বাড়ির পাশ ঘেঁষে ঠিক এখানেই গফুর মিয়ার বাড়ি ছিল। গরিব অসহায় গফুর জোলার জরাজীর্ণ বাড়ির চিহ্ন এখন আর নাই, আছে শুধু স্মৃতির পাতায়। তার কসুর তুমি যেন কখনো মাফ করো না। প্রিয় বন্ধুরা, এই গল্পগুলো আমাদের ঐতিহ্যের গর্ব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।